হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ, তোমাদের ড্রয়িং টিচার। color academy র আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদেরকে অয়েল প্যাস্টেল এবং চক প্যাস্টেল এই দুটি মাধ্যম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা জানাবো। অয়েল প্যাস্টেল মিনারেল অয়েল ও ওয়াক্স দিয়ে তৈরি হয়, তাই আঠালো ও নরম টেক্সচার দেয়। অয়েল প্যাস্টেল তুলনামূলকভাবে মসৃণ হয়। উচ্চমানের পিগমেন্ট থাকে বলে অয়েল প্যাস্টেল উজ্জ্বল রং দেয়, কিন্তু ব্লেন্ডিং করা কঠিন। চক প্যাস্টেল ড্রাই পিগমেন্ট ও গাম বাইন্ডার দিয়ে তৈরি, তাই শুষ্ক টেক্সচার দেয়। এটি শুষ্ক ও খসখসে হয়। চক প্যাস্টেল তুলনামূলকভাবে হালকা ও সফট টোনের জন্য ব্যবহৃত হয়। এটি ব্লেন্ডিং করা সহজ। তাহলে চলো আমরা এবারে হাতে কলমে দুটো মাধ্যমেই কাজ করা শিখি। প্রথমে আমরা অয়েল প্যাস্টেল দিয়ে কাজ করব, তারপর চক প্যাস্টেল দিয়ে। আমরা বাঁদিকে অয়েল প্যাস্টেল দিয়ে কাজ করব এবং পরে ডান দিকে চক প্যাস্টেল দিয়ে কাজ করব। খুব ধীরে ধীরে তোমরা লক্ষ্য করো কিভাবে দুটি মাধ্যম দিয়ে আমি কাজ করছি। প্যাস্টেলের স্ট্রোক খুব ভালো করে লক্ষ্য করবে, কোন দিকে আমি স্ট্রোক দিচ্ছি পাহাড় বা পর্বত আঁকার সময়। এই স্ট্রোকগুলোই লক্ষ্য করার বিষয়। রং করা অতি সহজ তোমাদের কাছে হয়ে যাবে তোমরা এই স্ট্রোকগুলো যদি খুব ভালো করে লক্ষ্য করো। দেখো আমি এখানে কোন দিকে স্ট্রোক দিচ্ছি, উল্টো দিকে দিচ্ছি না। এবারে নিচের দিকে একটু প্রুশিয়ান ব্লু দেবো।
এবারে এক টুকরো টিস্যু পেপার দিয়ে আমি ব্লেন্ডিং করব। টিস্যু পেপারটি কিভাবে ভাঁজ করে নিচ্ছি লক্ষ্য করো। আমি আগেই বলেছি অয়েল প্যাস্টেল ব্লেন্ডিং করা একটু কঠিন কাজ, তাই টিস্যু পেপার ব্যবহার করলাম। এখানে খুব আলতোভাবে তোমরা ব্লেন্ডিং করবে। পরবর্তী পর্যায়ে আমি অয়েল প্যাস্টেল আঙুল দিয়ে কিভাবে ব্লেন্ডিং করবে সেটাও আমি দেখিয়ে দেবো। প্রথমবার ব্লেন্ডিং করার পর যেখানে যেখানে তোমাদের প্রয়োজন মনে হবে সেখানে আরেকবার রং করে নেবে। এবারে আমি সবুজ রং ব্যবহার করব। রঙের স্ট্রোকগুলো খেয়াল করো খুব ভালো করে। এবারে কিন্তু লম্বা লম্বি স্ট্রোক দিচ্ছি। সবুজ রং গাঢ় এবং হালকা দুরকমই ব্যবহার করব।
এবারে ছবির নিচের অংশটাও আঙুল দিয়ে ব্লেন্ডিং করব। কীরকম করে ব্লেন্ডিং করছি আঙুল দিয়ে সেটাই লক্ষ্য করার বিষয়।
দেখো, আমি আগেই বলেছিলাম অয়েল প্যাস্টেলে ব্লেন্ডিং করা একটি কঠিন কাজ। দেখো, এক্ষেত্রে ব্লেন্ডিং করতে আমার কতটা সময় লাগছে।
আশা করি তোমরা এই ভিডিওতে অয়েল প্যাস্টেল রং করার পদ্ধতি খুব ভালো করে বুঝতে পেরেছো। এরপরেও অয়েল প্যাস্টেল রং করতে গিয়ে যদি তোমাদের কোনো অসুবিধা হয়, তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের ভুলগুলো ঠিক করে দেবো। এবারে আমরা সফট প্যাস্টেল দিয়ে ড্রয়িং করার পদ্ধতি শিখে নেব। আবারও বলছি, খুব ভালো করে মন দিয়ে লক্ষ্য করো এবং তোমরা ধাপে ধাপে এইরকমভাবেই প্র্যাকটিস করো। এক্ষেত্রেও কিন্তু সফট প্যাস্টেল বা চক প্যাস্টেলের স্ট্রোকগুলি খুব ভালো করে খেয়াল করো। অয়েল প্যাস্টেলের ব্লেন্ডিংও তোমরা দেখেছো, এখন চক প্যাস্টেলের ব্লেন্ডিং দেখো কত সহজভাবে আমি করতে পারছি। তোমরাও কিন্তু ঠিক এরকমভাবেই প্র্যাকটিস করো।
এখানে কিন্তু আমি লম্বালম্বি স্ট্রোক দিচ্ছি। পাহাড় করার সময় কিন্তু আমি আড়াআড়ি স্ট্রোক দিয়েছিলাম, খেয়াল করেছো নিশ্চয়ই। খুব ভালো করে খেয়াল করো, চক প্যাস্টেল দিয়ে ব্লেন্ডিং করা কত সহজ। আমি খুব সহজেই কিন্তু ব্লেন্ডিং করতে পারছি।
বাঁদিকের ছবিটি অয়েল প্যাস্টেল দিয়ে ব্লেন্ডিং করার সময় কতটা কঠিন মনে হচ্ছিল তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো। এবারে খেয়াল করো, ডান দিকের ছবিটি যখন চক প্যাস্টেল দিয়ে ব্লেন্ডিং করব তখন কত সহজেই ব্লেন্ডিং হয়ে যাবে।
তাহলে চক প্যাস্টেল দিয়ে রং করার পদ্ধতিও তোমরা শিখলে। আজ তোমাদের অয়েল প্যাস্টেল এবং চক প্যাস্টেল দুটো মাধ্যমেই কি করে রং করতে হয় তোমাদের শেখালাম। আশা করি দুটো মাধ্যমেই তোমরা খুব ভালো করে শিখতে পেরেছো। এই দুই মাধ্যম নিয়ে আরও যদি কিছু তোমাদের জানার থাকে তোমরা অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের আরও বিস্তারিতভাবে তোমাদের জানাবো। আজ তাহলে এখানেই শেষ করি। আগামী দিনে এই দুই মাধ্যম নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থেকো এবং বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করো।